ভয় পেয়ে আন্দোলন দমনে মরিয়া সরকার বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব দুর্নীতি অস্বীকার সরকারের বড় মাপের ভুল বলছে আসম রব। এবং জানিয়ে দেব সরকার আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়েছে বলছে নূর। এদিকে জেল থেকে বেরিয়ে ফখরুল আব্বাসরা গণতন্ত্রের পথে হাঁটার চেষ্টা করছেন। আরও জানিয়ে দেব স্ত্রীর হাতে মার খেয়ে জেডি করলেন আরজে কিবরিয়া। সর্বশেষ জানিয়ে দেব বিদ্যুতের মূল্যবৃদ্ধি সামগ্রিকভাবে দেশকে আরও সংকটের দিক নিয়ে যাবে বলছে মান্না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভয় পেয়ে আন্দোলন দমনে মরিয়া সরকার বলছে মির্জা ফখরুল। চলমান আন্দোলনে ভীত হয়ে ক্ষমতাসীন সরকার বিরোধী দল দমনে মরিয়া হয়ে উঠেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণ অবস্থান কর্মসূচিতে ফরিদপুর, ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে পুলিশ ও ক্ষমতাসীন দলের হামলার ঘটনা প্রসঙ্গে আজ বৃহস্পতিবার বিকেলে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এ সংবাদ সম্মেলন হয়। বিএনপির আন্দোলন নিয়ে ক্ষমতাসীনদের বক্তব্যের প্রতিক্রিয়া মির্জা ফখরুল বলেন, কিছু আগে বলতেন যে আমরা নাকি রাস্তায় দাঁড়াতে পারি না, আমাদের নাকি কোমর নেই। এখন এত অস্থির হয়ে গেছেন যে সব রকম শক্তি নিয়োগ করেই আপনারা জনগণের ওপর অত্যাচার করছেন, নির্যাতন করছেন। এই আন্দোলনকে বন্ধ করার জন্য তার অর্থই হচ্ছে যে সরকারের এখন পায়ের তলে মাটি নেই এবং সরকার ভয় পেয়েছে। অত্যন্ত বেশি ভীত হয়েই তারা এসব আক্রমণ চালাচ্ছে। চলমান আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, প্রধানমন্ত্রীর অনেক কথারই আমরা জবাব দেই না। উনি কখন কি বলে জনগণ ঠিক বুঝতে পারে না, কি লক্ষ্যে বলেন, কি কারণে বলেন। আমরা মনে করি যে এগুলোর জবাব দেওয়ার কোনো প্রয়োজন নাই। কাজেই সেটা প্রমাণ হবে যেদিন পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে সোহরাওয়ার্দী উদ্যানে, তার আগের দিনই ইয়াহিয়া খান বলেছিলেন জং জারি রায়েগা। পতন যখন স্পষ্ট হয়, পতন যখন আঘাত করতে আসতে থাকে, পতন যখন দেখাতে পায়, দেখতে পায়, তখন এই ধরনের অসংলগ্ন কথা অনেক বেরিয়ে আসে। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, গণ অবস্থান কর্মসূচি চলাকালে ফরিদপুর ময়মনসিংহে ক্ষমতাসীন দলের সশস্ত্র নেতাকর্মীরা আইনশৃঙ্খলা বাহিনীর সামনেই হামলা চালায়। পুলিশ সেখানে শুধু নীরব দর্শকের ভূমিকাই পালন করেনি, উল্টো বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, লাঠি চার্জ করেছে, এমনকি নেতাকর্মীদের গ্রেপ্তার করেছে। গণ অবস্থানে একদিনে সারা দেশে গ্রেপ্তার হয়েছে প্রায় শতাধিক এবং আহত প্রায় আড়াইশো। ফরিদপুরে পুলিশ বাদী হয়ে বিএনপির নেতাকর্মীদের আসামি করে মামলা করেছে।
দুর্নীতি অস্বীকার সরকারের বড় মাপের ভুল বলছে আসাম রব। জাতীয় সমাজতান্ত্রিক দল এর সভাপতি আসামা আব্দুর রব বলেছেন, দুর্নীতির কথা অস্বীকার করা সরকারের বড় মাপের ভুল। মেগা প্রকল্পে বা বিদ্যুৎ খাতে দুর্নীতি হয় নাই। সরকারের এই বক্তব্যে দুর্নীতির আগুনে ঘৃতাহুতির নামান্তর এবং দরিদ্র দূরীকরণ সহ সমতা ভিত্তিক নীতি ও ন্যায্যতার সমাজ গঠনের অন্তরায়। আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন স্বাক্ষরিত এই বিবৃতিতে আসাম রব বলেন, দুর্নীতি, অব্যবস্থাপনা, অপচয়, কোটি কোটি কালো টাকার মালিক উৎপাদন এখন চন্দ্র সূর্যের মতো। বাস্তব ও প্রকাশিত উন্নয়ন প্রকল্পের আড়ালে রাজনৈতিক প্রভাবে অতি সহজেই রাষ্ট্রের সম্পদ হরণ হয়ে যাচ্ছে। ফলে ব্যাংক সহ সকল আর্থিক খাত ঝুঁকিপ্রবণ, অনিশ্চিত ও বিপদ সংকুল হয়ে পড়েছে। দেশের অনেকগুলো মেগা প্রকল্পের ব্যয় উপমহাদেশের যে কোনো রাষ্ট্রের তুলনায় অত্যধিক। পদ্মা সেতু বা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো বহু মেগা প্রকল্পে প্রতিবেশী ভারতের চেয়ে অনেক বেশি নির্মাণ খরচেই প্রমাণ হয়। এসব মেগা প্রকল্পে দুর্নীতির ফাঁদ পাতা রয়েছে। যদি দুর্নীতির অস্তিত্ব না থাকত তাহলে বিশ্বে অতি দ্রুত ধনী দেশের ব্যক্তিদের তালিকায় bangladesh এর লোকদের এক নম্বর হওয়ার কোনো সুযোগ হতো না। এই দ্রুত ধনীরাই গোপনে বিলিয়ন বিলিয়ন অর্থ দেশের বাইরে পাচার করছে। জেএসডি সভাপতি বলেন, দুর্নীতির বিরুদ্ধে সরকারের সরকার আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়েছে বলছে নূর। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট মেন্দি এন সাফাদির সঙ্গে ছবি প্রসঙ্গে গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আমাকে নিয়ে সরকার প্রোপাগান্ডা চালিয়েছে। সরকার গণমাধ্যমকে ব্যবহার করে এ কাজ করেছে। বিদেশ থেকেও আমি স্পষ্ট করেছি, এ ধরনের কোনো মিটিংয়ে আমি যাইনি, যেতেও চাই না। তিনি বলেন, সরকার আমাদের ইসলাম বিদ্বেষী হিসেবে প্রচার করতে চায়। সরকারের প্রোপাগান্ডা দল সিআরআই এ ধরনের কাজ করতে পারে বলে আমাদের ধারণা। সরকার ইসরায়েল থেকে আড়ি পাতার যন্ত্র কিনেছে বলেও অভিযোগ করেন তিনি। আজ বৃহস্পতিবার বিকেলে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংগঠনটির পল্টন কালভার্ট রোডের দলীয় কার্যালয়ে কাতার, দুবাই ও সৌদি আরব সফর এবং দেশের চলমান পরিস্থিতি নিয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। নূর বলেন, দুবাইয়ে দেশের প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী ও সদ্য বিদায় হওয়া আমলারা টাকা পাচার করেছেন। আমার কাছে সতেরো জনের তথ্য আছে। আমি অর্থ পাচারকারীদের তথ্য দিতে খুব একটা আগ্রহী নই। সরকার জেল থেকে বেরিয়ে ফখরুল আব্বাসরা গণতন্ত্রের পথে হাঁটার চেষ্টা করছেন। তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, মির্জা ফখরুল এবং মির্জা আব্বাস সাহেব মুক্তি পেয়েছেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে। এতেই প্রমাণিত হয় দেশে আইন আদালত সম্পূর্ণ স্বাধীন। বিএনপি বারবার আইন আদালত নিয়ে যে প্রশ্ন তোলে সেটি যে সম্পূর্ণ মিথ্যা, তাদের জামিনের মাধ্যমে সেটি প্রমাণিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। বিএনপির দুই শীর্ষ নেতা এর জামিনে মুক্তি নিয়ে প্রশ্নের জবাবে আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক আরও বলেন, তবে জেল থেকে বের হওয়ার পর মির্জা আব্বাস, মির্জা ফখরুল সহ নেতারা একটু গণতন্ত্রের পথে হাঁটার মতো করে বক্তব্য দিতে চেষ্টা করছেন বলে আমি মনে করছি। তিনি বলেন, মির্জা আব্বাস বলেছেন, আমরা কাউকে ধাক্কা দিয়ে ফেলতে চাই না, নির্বাচনের মাধ্যমে সরকারকে বিদায় দিতে চাই। আমরা তো বলি আপনারা নির্বাচনে আসুন, নিজেদের জনপ্রিয়তা যাচাই করুন, জনগণ যদি চায় তাহলে আমরা দেশ পরিচালনা করব, জনগণ যাদের চায় তারাই দেশ পরিচালনা করবে। এটা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার রীতিনীতি, গণতন্ত্রের রীতিনীতি। তারা গণতন্ত্রের পথেই হাঁটবেন সেটি আশা করি। তাদের দুজনেরই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। সরকার করোনার চতুর্থ ডোজ দিচ্ছে, প্রয়োজনে তারা সেটিও নিতে পারেন। স্ত্রীর হাতে মার খেয়ে জিডি করলেন আরজে কিবরিয়া। কক্সবাজার বেড়াতে গিয়ে ছেলে ও নিজেকে মারধর ও হুমকির অভিযোগে স্ত্রীর বিরুদ্ধে কক্সবাজার সদর মডেল থানায় জিডি করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় আরজে কিবরিয়া। বৃহস্পতিবার বিকালে তিনি এই জিডি করেন। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম যুগান্তরকে বলেন, গোলাম কিবরিয়া ওরফে আরজে কিবরিয়া স্ত্রী সন্তানদের নিয়ে কক্সবাজার বেড়াতে এসে পর্যটন এলাকার হোটেল সাইমনের একশো দুই নম্বর কক্ষে ওঠেন। বৃহস্পতিবার দুপুরের দিকে আরজে কিবরিয়ার স্ত্রী রাফিয়া লোরা সন্তানকে মারধর করেন। তিনি বলেন, আরজে কিবরিয়া বাধা দিতে গেলে তাকেও মারধর করেন তার স্ত্রী। পরে ট্রিপল নাইন নম্বরে ফোন করে পুলিশের সহযোগিতা চাওয়া হয়। এক পর্যায়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে। পরে আরজে কিবরিয়া বাদী হয়ে তার স্ত্রী রাফিয়া লোরার বিরুদ্ধে থানায় একটি সাধারণ ডায়েরি লিপিবদ্ধ করেন। সদর মডেল থানার অফিসার ইনচার্জ আরও জানান, দীর্ঘদিন ধরে তাদের মধ্যে পারিবারিক কলহ চলে আসছিল। এর সূত্র ধরেই এই ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে জানতে আরজে কিবরিয়ার মোবাইল ফোনে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ না করায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। আরজে কিবরিয়ার বিদ্যুতের মূল্য বৃদ্ধি সামগ্রিকভাবে দেশকে আরও সংকটের দিকে নিয়ে যাবে বলছে মান্না। খুচরা পর্যায়ে বিদ্যুতের দাম বৃদ্ধির তীব্র প্রতিবাদ জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। ক্ষমতাসীন সরকারকে জনবিরোধী উল্লেখ করে জনগণকে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক মান্না বলেন, দেশের অর্থনীতি মহাসংকটের মধ্যে বিদ্যুতের মূল্যবৃদ্ধি সামগ্রিকভাবে দেশকে আরও সংকটের দিকে নিয়ে যাবে, জনজীবন আরও বিপর্যস্ত হবে। সরকার এবং সরকারি দলের মদতপুষ্টদের লুটপাটের খেসারত দিচ্ছে সাধারণ জনগণ। রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুমোদন এবং দফায় দফায় এর মেয়াদ বাড়ানোর মাধ্যমে কেবলমাত্র ক্ষমতাসীনদের অনুগত এবং মদতপুষ্ট ব্যবসায়ীদের ব্যাপক আয়ের পথ তৈরি করে দেওয়া হয়েছে। কোনো বিদ্যুৎ না নিয়েই গত এগারো বছরে সরকার বিদ্যুৎ কোম্পানিগুলোকে ক্যাপাসিটি চার্জের নামে প্রায় নব্বই হাজার কোটি টাকা দিয়েছে।
গত তিন বছরেই দেওয়া হয়েছে চুয়ান্ন হাজার কোটি টাকা। এই স্বজনতোষী ব্যবস্থার বৈধতা দিতে সংসদের মাধ্যমে ইনডেমনিটি দেওয়া হয়েছে। মান্না বলেন, ক্ষমতাসীন আওয়ামী স্বৈরাচার সরকারের গত চোদ্দ বছর শাসনামলে খুচরা এবং পাইকারি উভয় পর্যায়ে এগারো বার বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে। এমনিতেই নিত্য প্রয়োজনীয় পণ্যের অসহনীয় দামে জনজীবনে নাভিশ্বাস উঠছে, জনগণের ক্রয় ক্ষমতা কমেছে। কিছুদিন আগে পাইকারি পর্যায়ে বাড়ানো হয়েছিল বিদ্যুতের দাম। এতে শিল্পে উৎপাদন